বিপ্লবী শিক্ষাব্রতী বেণীমাধব দাস আঠারোশো ছষট্টি খ্রিস্টাব্দের নভেম্বর মাসের বাইশ তারিখে জন্মগ্রহণ করেন আর মৃত্যুবরণ করেন উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের দু তারিখে। বেণীমাধব বিভিন্ন স্কুলে কলেজে শিক্ষকতা করেছেন। যখন যেখানে শিক্ষকতা করেছেন সেখানেই ছাত্রছাত্রীদের হৃদয়ে স্বাধীনতা সংগ্রামের মশাল জ্বেলে দিতেন। তিনি উড়িষ্যার কটকে রেভেনশো কলেজিয়েট স্কুলে প্রধান শিক্ষক হিসাবে যোগ দিলেন। তখন সেই স্কুলের ছাত্র ছিলেন সুভাষচন্দ্র বসু। নেতাজি তাঁর ভারত পথিক গ্রন্থে লিখেছেন, শিক্ষকদের মধ্যে একজনই মাত্র আমার মনে স্থায়ী ছাপ রেখে গেছেন, তিনি হলেন আমাদের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় বেণীমাধব দাস। বেণীমাধবের দুই কন্যা ছিলেন বিপ্লবী, বীণা দাস ও কল্যাণী দাস। বিপ্লবী বেণীমাধব দাসের পাদপদ্মেই অর্ঘ্য দিলাম আমার লেখা কবিতা বেণীমাধব। কবিতার নাম বেণীমাধব। বেণীমাধব বেণীমাধব এখন কোথা থাকো? বেণীমাধব ন্যায়ের ধ্বজা কোথায় তুমি রাখো? বেণীমাধব বেণীমাধব এখন কোথা তুমি? আজিও আমি সকালবেলা চরণ তব চুমি। তোমার দেখা কেউ পায় কি কোনো স্কুলে? এখন তুমি কোথায় গেলে সব রাস্তা ভুলে? বেণীমাধব বেণীমাধব আজও তোমায় খুঁজি, তোমার দেখা পেতেই আমি সজল চোখ বুজি। কত যে ছেলে হারিয়ে গেল চোরা পথের বাঁকে, বেণীমাধব আজিও তারা থাকবে পড়ে পাকে। তোমার দেখা পাওয়া যেত স্বাধীনতার আগে, বহু তরুণ গুঞ্জরিত তোমার অরুণ রাগে। বেণীমাধব বেণীমাধব ভাসি চোখের নীরে, স্বপ্ন মাখা দিনগুলি কি আর আসবে ফিরে?
বেণীমাধব বলছে যেন আছি শতেক কাজে, বলছে আরো আজিও আছি কিছু লোকের মাঝে। বেণীমাধব কেউ চায় না, হাত তোলা সব চায়, স্রোতের মুখে সুযোগ বুঝে যে যার ভেলা ভাসায়। আগুন ঝরা ফাগুন দিনে পাবে আমার দেখা, সব দেশেতে এটাই ঘটে ইতিহাসের লেখা।